আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। তো আপনাদের জন্য আইশার ৫৫১ মডেলের একটা গাড়ি নিয়ে আসলাম। এই গাড়িটি বিক্রি করা হবে। আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রোটার সহ এই ইঞ্জিনটা বিক্রি করা হবে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর যারা Bd Tractor House YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই Bd Tractor House YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদেরকে যতটুকু পারতেছি আপনাদেরকে গাড়ির কন্ডিশনগুলো দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটা আছে আপনাদের, আর গাড়ির লোকেশন হচ্ছে আপনার রংপুর। যদি আপনারা রংপুরের আশেপাশে থাকেন, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, লালমনিরহাট, কুড়িগ্রামের আশেপাশে যারা আছেন তারা এই গাড়িটা ক্রয় করতে পারেন। গাড়িটা আপনার রোটার সহ বিক্রি করা হবে। গাড়ি মিটারে 3900 ঘন্টা রানিং, হয়তো বা দুই একদিন পর আপনার 4000 ঘন্টা পুড়ে যাবে বা 4000 ঘন্টা পূর্বে। গাড়িতে কোনো প্রকার কোনো কাজ করা হয় নাই। গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স একেবারে ফ্রেশ। শোরুম থেকে আনার পর থেকে গাড়ি এখনও খোলা পড়ে নাই। গাড়ি সম্পূর্ণ ফ্রেশ এবং চাকার কোয়ালিটি, কালার যা আছে সব মিলাইয়া খুব ভালো পজিশনে আছে এবং একটা মাস্কিউ রোটার লাগানো আছে, সেই রোটার সহ বিক্রি করা হবে। মালিক পক্ষ থেকে এই ট্রলিটার চাওয়া দাম, এই ট্রাক্টরটার চাওয়া দাম হচ্ছে 5,80,000 টাকা। আপনারা গাড়িটি নেওয়ার জন্য মালিককে ফোন দিয়ে দিবেন। অবশ্যই আপনারা মালিকের সাথে কথা বলবেন এবং হালকা কিছু পরিমাণ দামাদামি করার সুযোগ পাবেন। আপনারা গাড়িটি নেওয়ার জন্য মালিককে ফোন দিবেন, অযথা কেউ মালিককে বিরক্ত করবেন না, ঠিক আছে? আমি বারবার বলে দেই। এবং মালিকের সাথে কথা বলে নেবেন, গাড়ির প্রয়োজনীয় কাগজপত্র যা আছে সব কিছু মালিকের সাথে বিস্তারিত কথা বলবেন। এটা আমাদের বিজ্ঞাপন ভিডিও ছিল। তো আমার কাছে যে ইনফরমেশনগুলো দিয়েছিল আপনাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? 2020 সালের মডেল গাড়িটা। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আলোচনা করলাম আমি এখন আইশার ৫৫১ মডেলের এই গাড়িটা 2020 সালের, ঠিক আছে? 2020 সালের একটা গাড়ি, খুবই ভালো গাড়ি। এবং গাড়িটি শোরুম থেকে আনার পর থেকে গাড়ির ইঞ্জিনে কোনো প্রকার কোনো কাজ করা হয় নাই, গাড়ি এখনও খোলা পড়ে নাই, ঠিক আছে? গাড়ির কন্ডিশন সব কিছুই ভালো আছে, একবারে A to Z। আপনার রোটার বলেন, টায়ার বলেন, ইঞ্জিনের কালার বলেন, সব কিছু আপনার ঠিকঠাক আছে। গাড়িতে কোনো প্রকার কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমাদের চ্যানেলে এটা বিজ্ঞাপন দিয়েছিল। আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে গাড়ির ভিডিওগুলো আপলোড করে থাকি। মালিক পক্ষ থেকে চাওয়া দাম 5,80,000 টাকা ছিল। আর রোটার সহ আপনারা যদি চান আপনারা অবশ্যই দামাদামি করতে পারবেন, ঠিক আছে? মালিকের সাথে হালকা কিছু দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আপনারা যারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান তারা অবশ্যই আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন এবং গাড়িটি নেওয়ার জন্য আপনারা মালিকের সাথে কথা বলবেন, ফোন দিয়ে দিবেন, ঠিক আছে? তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। আমি এই ভিডিওটাকে শেষ করতেছি এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।